Guys, welcome back Shirsha lifestyle. এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা অন্নপ্রাশন বাড়ি এসেছি। আর এই যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। আর এই যে আমাদের যাই এখানে লস্যি খাচ্ছেন, হ্যালো বলো, এখানে লস্যি খাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এখন অনেক লোক, মানে প্রচুর ভিড় ভাড়। এই দেখুন প্রচুর ভিড় ভাড়। আমাদের বাইরে ওখানে লস্যি হয়েছে, বাইরে লস্যি হয়েছে। আর বাইরের দিকটা মানে প্যান্ডেল টাইপের হয়েছে, বুঝতেই পারছেন আপনারা। তো এখন আসুন আপনাদেরকে ডেকোরেশনটা দেখাই আমি। এই দেখুন, দেখতেই পাচ্ছেন ডেকোরেশনটা, ঠিক আছে। এখানে একটা সোফায় যেখানে অনেক সবাই বসে, এখানে সবাই বসে আছে। এই যে এবার তুমি বলো।
আমরা পুচিটাকে চান করে নিয়ে এসেছি। এবার আমরা খেতে বসে পড়েছি। ওরও এখন খাওয়াচ্ছে ওর মামা। এখানে অনেক ধরনের আইটেম হয়েছে, পকোড়া, রাইস, পনির, অনেক ধরনের চিকেন। এই যে এখানে সোনাইয়ের খিদে পেয়ে গেছে বলে তাই খেতে বসে পড়েছে। আমাদের তো এই খাবার দাবারটা ভালোই লেগেছে। আমাদের ভিডিওটা কার কার ভালো লেগেছে প্লিজ লাইক করো।